বলছে আপনারটা যেন তার চেয়ে ভালো উত্তম হয়। কথা মনে হয় আমি বুঝাতে পারি না, এটা আল্লাহর আদেশ আমাদের নবীকে। মানুষ হিসাবে আপনি পারবেন, ক্ষমতা দেখিয়ে মুখখান খারাপ করে দলীয় দাপটে কারো ক্ষতি করিয়েন না, নরম হয়ে থাকবেন। অল্প দিন বাঁচতে এসেছেন, সময় শেষ। মহান আল্লাহ বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়া লাকুনতা ফাদ্দান গালিদাল কলব লানফাদ্দু মিন হাওলিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনার স্বভাবটা নরম, এটা আল্লাহ নিজেই বলছে। আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনার স্বভাবটা নরম। আপনার স্বভাব যদি কর্কশ হতো, লানফাদ্দু মিন হাওলিক, তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত। শোনেন, আল্লাহ বলছে, শোনেন, ফাআফু আনহুম, আপনি মানুষকে মাফ করুন। যত ভুল মানুষের ভুল হয়েছে মাফ করুন, ভুল হয়েছে মাফ করুন, ভুল হয়েছে মাফ করুন। আপনি মানুষকে মাফ করুন, শুধু মাফ নয়, ওয়াস্তাগফির লাহুম, মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এই জন্য মানুষের জন্য আল্লাহকে বলেন, আল্লাহ ওই লোকটা না বুঝে আমাকে গালি দিয়েছে, তুমি তাকে মাফ করে দাও। আর আপনার কথাটা বলি, আপনি যদি কোনো দলের সাথে থাকেন আর আমি যদি বিপদে পড়ি আপনার দলের মধ্যে না থাকি, তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে, ঠিক হয়েছে, মর মর, ঠিক হয়েছে। আমি নিজে হাত আমি নিজে চোখে গরু জবাই করতে দেখেছি, একজন খুশি হয়ে আর একজনের বিরুদ্ধে গরু জবাই করছে, এটা আমার চোখের সামনের ঘটনা। যেমন একটা কথা আপনাকে বলি যে আমি দুই ভাইকে গন্ডগোল করতে লেগে দেখেছি আমাদের গ্রামে, জমি জায়গা ভাগ করে নেবে, তো এই ভাগ করতে করতে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে, ঝগড়ার ফলাফল। তো দলের ফলাফল আমি দেখেছি গরু জবাই করতে আমার চোখের সামনে। তখন আপনার কাছে ভালো আচরণ আছে, এটা আপনি কি দিয়ে বুঝলেন? আমি যে যখন তখনই বলি যে দোকানের সামনে দোকানে ল্যাংটা মেয়ে নাচছে আর এসার সালাত আদায় করে গিয়ে মাথায় টুপি দিয়ে পাঁচ সাতজন বসে দেখছে, তো যাকে যে বসে আছে তাকে যদি বলি যে আপনি কি ভালো মানুষ, ও কি বলবে? ও বলতে পারবে না যে আমি ভালো, ও বলতে পারবে না। ল্যাংটা মেয়ে নাচে, ও এখানে বসে আছে, কেমনে বলতে পারে আমি ভালো? ওর স্বভাব খারাপ, ওর খাসলত খারাপ, ওর স্বভাব খারাপ, ওর খাসলত খারাপ, ওর শিষ্টাচার খারাপ, ও নোংরা ইতর শ্রেণীর মানুষ। নইলে ল্যাংটা মেয়ে নাচছে আর এভাবে বসে দেখে, এটা হতে পারে?
যখন আমি বলেছি যে টিভি চলছে, ওর ছেলে আছে, ওর মেয়ে আছে, জামাই আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, সবাই একসাথে দেখছে, তখন আপনি তাদেরকে শিক্ষিত মানুষ মনে করলেন কি করে? তা তো আমি কোনোদিন মনে করিনি। আমি বলেছি এরাই হলো পশু প্রাণী, এরাই হলো গরু ছাগল, এরাই হলো কুকুর সিগালের মতো জীবন। আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। ওলা একা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর সিগালের মতো, বালহ মাজাল বরং তার চেয়ে খারাপ। একথা আল্লাহ বলছে। আপনি বলেন যে এরা ভালো, এরা উচ্চশিক্ষিত মানুষ। একটা মেয়ে খবর পড়ছে মুখে রং মেখে, আপনি একটা খবর শুনলে আপনাকে এভাবে বসে থাকতে হবে। আপনি ওর মুখের ওপরে লাগিয়ে আছেন চোখ, তখন আপনি ভালো মানুষ। আপনি এটা কি দিয়ে বুঝলেন? আপনি এটা কিভাবে বুঝলেন এত নোংরা আচরণ আপনার কাছে আছে? আর আপনি বলছেন আমি ভালো মানুষ, আমি তাহাজ্জুদ পড়ে আমি হজ করি। ধর্ম পাগল হয়ে গেছে। জাবের বলছেন যে আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম আর নাজরিল ফোজাত, হঠাৎ যদি মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? এটা জিজ্ঞাসা, হাদিস বুখারী মুসলিম। আল্লাহ নবী বলেন তো আমাকে, হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? তখন তিনি বলছেন ফামারানি, আল্লাহ নবী আমাকে আদেশ করলেন আন আশরেফা বাসারি, যে আমি আমার চোখটা মুখটা ঘুরিয়ে নিব। কথা বোঝা যায়নি? আমাকে আল্লাহ নবী আদেশ করলেন, কি আদেশ করলেন? যে আমি মুখটা ঘুরিয়ে নিব, আর আপনি চোখ লাগিয়ে আছেন, তখন আপনি পরহেজগার মানুষ, এটা আপনি কি দিয়ে বুঝলেন? সম্মানিত দিনী ভাই বোন, স্ব স্ব স্থানে ভদ্রতা বজায় রেখে বসে থাকার চেষ্টা করুন। এক খেয়ালে চেয়ে থাকবেন, আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাআল্লাহ। আমি আপনার জন্য এসেছি আর আপনার কল্যাণের জন্য এসেছি, আল্লাহ তুমি কবুল করো। চলেন এবার দেখাই, ভালো চাল চলন দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়। এমন কোনো এবাদত নাই পৃথিবীতে যেই এবাদত দিয়ে খাস করে জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে, এরকম কোনো এবাদত পৃথিবীতে নেই ভালো চাল চলন ছাড়া। জান্নাতুল ফেরদাউস পেতে পারে মানুষ, হজ করলো, সালাত আদায় করলো, সিয়াম পালন করলো, দান খায়রাত করলো, তাসবিহ তাহলিল করলো, জিকির আজকার করলো, কোরআন তেলাওয়াত করলো, আল্লাহ তার উপরে খুশি হয়ে গেলেন, তাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিলেন, এইটা ভিন্ন কথা। কিন্তু সরাসরি জান্নাতুল ফেরদাউসের আমল, এরকম কোনো আমল সদাচরণ ছাড়া পৃথিবীতে নেই। খুব ভালোভাবে মনে থাকে যেন, এক মিনিটের জন্য আপনি অমনোযোগী হবেন না।
দেখতে না পেলে দাঁড়িয়ে যদি থাকেন, এক পায়ে দাঁড়িয়ে থাকবেন একটা সময় পর্যন্ত, সময় লম্বা হবে না আশা করছেন। চোখ আমি তো আর আব্দুল্লাহ বিন ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য দিব। সম্মানিত দিনী ভাই বোন, উমামা বাহেলি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বললেন, আনা যাইউন বিবাইতিন লিমান তারাকাল মিরাহা ওয়া ইন কানা মুহিক্কান। পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমাদের কেউ যদি সত্য হলেও তর্ক ছেড়ে দেয়, তর্ক না করে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। তর্ক আব্দুর রাজ্জাক সাহেব এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন। আসসালামু আলাইকুম, গেলাম ভাইজান, আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই। ঠিক আছে। এই সত্য হলেও যে তর্ক করে না, তর্ক ছেড়ে দেয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, অবে বাইতিন ফিরাবাদিল জান্নাহ লিমান তারাকাল কিযবা ওয়াইন কানা মাযিহান। মজাক করে হলেও কেউ যদি মিথ্যে কথা না বলে, এখন তো মিথ্যে কথার বন্যা, মিথ্যে কথা পাপ নয়, মানুষ দিন রাত মিথ্যে কথা বলছে। মজাক করে হলেও যদি কেউ মিথ্যে কথা না বলে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। তিন, ও আলাল জান্নাহ লিমান হাসানা খলকাহু, জান্নাতের সবচেয়ে সম্মানী, সবচেয়ে উপযুক্ত, সবচেয়ে দামি, সবচেয়ে উপরের জান্নাত জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব, যে তার চাল চলনকে ভালো করলো। এই শেষ বাক্যটা আমাদের সাথে সম্পৃক্ত। অত্র হাদিসে আল্লাহ নবী তিনটা বাক্য বলেছেন। এ কথা আমি নিজে বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আপনাকে নকল করে অনুবাদ করে শোনালাম মাত্র। এভাবে বলছেন, ওয়ালাল জান্নাহ লিমান হাসানা খলকাহু, যে তার চাল চলনকে ভালো করবে আমি তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব। চাল চলন কি জিনিস? ভালো কথা, ভালো কর্মের নাম চাল চলন। আমি একজন মাওলানাকে বলছি, মাওলানা সাহেব আসেন, জামিয়া সালাফিয়ার সম্মেলনে আসেন, তো হেসে উঠেছে। তো বলছে আসেন, আপনি আসতে পারবেন না। তো হাসছে, কথা বলছে না। তখন আমি বলছি আপনার বাপও পারবে না। আমি তার সামনে বলছি, তাহলে আমাকে ডাকে, আর যদি আপনার পক্ষে সহজ না হয় তো ম্যা মুচি দিয়ে ডাকেন, মুচি দিয়ে, মেথর দিয়ে, আমি চলে যাব, আমি প্রস্তুত আছি। একবার আপনি আমাকে ডেকে দেখেন না মেথর দিয়ে, যে পায়খানা সাফ করে ওকে পাঠিয়ে দিবে। আব্দুর রাজ্জাক সাহেব ডেকেছেন আপনাকে, আচ্ছা ঠিক আছে, আমি প্রস্তুত আছি। আমি আমার ব্যক্তিত্ব দিয়ে পাঁচ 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 মিনিট বাঁচতে রাজি নই।
ব্যক্তিত্বকে হিসাব করে এক মিনিট থাকতে রাজি নই আমি। আর আলহামদুলিল্লাহ অশেষ রহমত আল্লাহ, এই তো তাহেরপুর, মানে আমার জীবনে যখন বক্তব্য শুরু হয় রাজশাহীতে, তখন আমি তাহেরপুরে প্রথম প্রথম আস। এই তো সেদিনের জামলয়ের দুর্ঘটনা আমার মনে আছে। এই তো সেই দিন আমি কুঞ্জাহানে একজন বক্তব্য দিচ্ছিলাম, তো আর একজন মৌলানা, আল্লাহ তাকে, উনি দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাকে মাফ করো, বলছেন যে আব্দুর রাজ্জাক সাহেব বলছেন হাদিস জয়ীফ আছে, হাদিস জাল আছে। বলেন তো এই হাদিস উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মিথ্যা কথা বলবেন? তখন জনগণ বলছে হ্যাঁ ঠিকই তো বলছেন, উমর কি মিথ্যা কথা বলবেন? এখন হাদিস তো উমারের নাম দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে, উমারের নাম দিয়ে জাল হাদিস। মানুষ বাড়িতে বসে বসে নাম নোট করেছে, অমুক থেকে অমুক, অমুক থেকে অমুক, অমুক বলেন উমার বলেছেন, উমার বলেন আল্লাহ নবী বলেছেন। তাই এই তো জাল হাদিস বাড়িতে বসে তৈরি করেছে, কিন্তু উমারের নাম দিয়ে আছে। তখন জনগণ বলছে ঠিকই তো, উমার কি আর মিথ্যা কথা বললে? জনগণ লাফ দিয়ে উঠলো। এখন তার কথাই ঠিক হয়ে গেল, আমি কি দিয়ে বুঝাই? তো মানুষ বানালছে জাল হাদিস, মানে মানুষে তৈরি করেছে। এই সেদিনের কথা, তাও মনে হচ্ছে যে পঁচিশ বিশ পঁচিশ বছর হয়ে গেল, এরকম মনে হচ্ছে। সম্মানিত দিনী ভাই বোন, সিদ্ধান্ত আজকে পরিবর্তন করতে হবে। মাথাটা একবারে খালি রাখবেন, কারোর প্রতি বেশি ভালোবাসা থাকবে না, মাত্র একজন মানুষ, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যক্তি সবাই সম্মানী মানুষ, বাস। ডোম, চামার, মেথর ও মানুষ, ওকে ধাক্কা দিয়ে ফেলতে হবে না। উচ্চ শিক্ষিত মানুষ সম্মান করব। উচ্চ শিক্ষিত মানুষ বাম হাতে পানি খাচ্ছে, তখন আমি বাম হাতে পানি খাবো না। কথা বুঝতে পারেননি? অনুসরণের যোগ্য পৃথিবীতে একজন, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই বোন, ক্ষমতা, দাপট, দলীয় ক্ষমতা, আর্থিক ক্ষমতা একবারে মাটিতে মুছে দিবেন। আপনি মাটির মানুষ, বাস। হালাল চারটে জিনিস মনে রাখবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত চব্বিশ ঘন্টা একবার করবেনই যে কোনো মূল্যে। বেশি না পারলে সকালে সন্ধ্যায় কোনো সময় তিনবার দেখেন, আল্লাহ আমি কোরআন মাজিদ পড়লাম। আপনি কোরআন মাজিদ পড়েছেন এটা প্রমাণ থাকলো। চার, আড্ডা পিটবেন না। দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, আড্ডা পিটা হারাম। যারা এসব দোকানপাটে বসে আছে ঘন্টার ঘন্টা থাকে, ঘন্টার ঘন্টা, তারা শিক্ষিত মানুষ নয়। এই নীতি হারাম, এ নীতি নোংরা, এ নীতি বর্বর, এ নীতি অসভ্য, এ নীতি ঘৃণিত।
ওখানে ল্যাংটা মেয়ে নাচে আর এখানে আর একজনের বদনাম চলে, তখনও সে তাহাজ্জুদ পড়ে। ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দো চাহে উসকো খালে জো চাহে উসকো ছোড় দে, ভুল হিসাব। ধর্ম একজনের কথাতে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি একরাহুল কালাম বাদ আলী শায়ে একরাহুল নওয়া কাবল আলী শায়ে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসার সালাতের পরে এসার সালাতের আগে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। বুখারী মুসলিম। রাত দশটায় ঘুমিয়ে যাবেন, রাত তিনটায় উঠবেন। বাড়িতে কারফু মার্শালা জারি থাকবে প্রেসিডেন্ট আইয়ুবের। বাড়ি থেকে কেউ বের হতে পারবে না, মার্শাল্লাহ জারি আছে প্রেসিডেন্ট আইয়ুবের। বাড়িতে আপনার মার্শাল্লাহ জারি থাকবে, কারফু জারি থাকবে। দশটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে ছেলে মেয়ে সবকে, পড়াশোনা ব্যতীত ঘুমাতেই হবে। আড্ডা পিটা তো বহু দূরের কথা। দশটায় ঘুমিয়ে গেছে, তিনটায় উঠেছে, কয় ঘন্টা ঘুমালো? পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টায় যথেষ্ট। উঠে কিছু না পারলে সুন্দর করে অজু করে আল্লাহকে কিছু বলেন, দুই রাকাত সালাত আদায় করে। অজুটা ভালোভাবে করবেন, গরম পানি দিয়ে করেন আর ঠান্ডা পানি দিয়ে করেন। আল্লাহ নবী বলছেন, আমি তোমাদের কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? আমি কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? সাহাবীগণ বলছেন, বলেন বলে। সেটাই তো ভালো, যেটা করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, এক, এসবাগুল অজুয়ে, ভালো করে অজু করো, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, কাসরাল খোতাইলাল মাসাজিদ, একটু বেশি বেশি পায়ে হেঁটে মসজিদে যাও, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন, ইন্তেজারুস সালাত বাদা সালাত, জোহরের পড়েছি আসরের পড়বো মর্মে অপেক্ষায় আছি, সলাতের অপেক্ষা করো, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, মোহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াক্তাসিমুল মালাউল আলা, মোহাম্মদ আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে? তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাম ফিল কাফারাত, জি আমি বলতে পারি, আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে কিসে, মান বেড়ে যাবে কিসে, এই নিয়ে কথা হচ্ছে। আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে কিসে, এই নিয়ে কথা হচ্ছে। তো আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ, আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে এক, এসবাগুল অজু, সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, মাসি আলাল আকদামিলাল জামাত, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন, আল মাকসুফিল মসজিদ বাদা সালাওয়াত, সলাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। মান ফালা হাজা আশাবে খায়রিন ও মাতাবে খায়রিন, এমনটা যে করতে পারবে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। শুধু তাই নয়, অমিন খাতিতে কাইমিন ওয়ালাদাতহু উম্মুহু, লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে। লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে। নিষ্পাপ হয়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। নিষ্পাপ হয়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, নিষ্পাপ হয়ে যাবে। এক, সুন্দর করে অজু। দুই, পায়ে হেঁটে মসজিদ। তিন, সলাতের পরে বসে বসে জিকির আজকার করা, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। আর একটু বলি এর সাথে, হজ করলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায় হজ কবুল হলে। আরেকটা বলি, কারো যদি অসুখ বিসুখ হয়, এরপরেও যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। মনে থাকবে না মনে হয়? এক সমান তিনটে, সুন্দর করে অজু, পায়ে হেঁটে মসজিদ, সলাতের বসে পরে তাসবিহ তাহলিল। আপনি তো সালাম ফিরার পরে লাফ দিয়ে উঠেছেন, স্বভাবই খারাপ ওটা, ওই খাসলত অভ্যাস খারাপ। সালামের পরে বসে বসে একটু তাসবিহ তাহলিল জিকির আজকার করতে হবে, আয়াতুল কুরসি পড়তে হবে, মরলেই জান্নাত। এটা তিনটে, এটা হজ যদি কবুল হয়। এক হলো পাপ মিটে আপনার ইয়ে, যদি অসুখ বিসুখের পরে আলহামদুলিল্লাহ বলেন। আরেকটা কথা আপনাকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কারো যদি গায়ে জ্বর হয় তাহলে তার পাপ ঝরে যায় এভাবে, কামারের হাপড়ে, কর্মকারের হাপড়ে, ভাটিতে স্বর্ণ চাঁদি লোহা দেওয়ার পরে যখন আগুন এটা লাল হয়ে যায়, তো স্বর্ণ চাঁদির লোহার উপর থেকে ময়লা যেভাবে ঝরতে থাকে, মানুষের গায়ে জ্বর হলে মানুষের পাপ সেভাবে ঝরতে থাকে। আর আপনি তো মাথা ব্যথা হলেই সিঙ্গাপুর, ধৈর্যের তো কোনো হিসাব থাকে না। এ ব্যাপারে অনেক আলোচনা অন্য সময়ে। সম্মানিত দিনী ভাই বোন, কথা থেকে কোথা থেকে কথা এসেছে, দশটায় ঘুমিয়ে যাবেন, জরুরি বাধ্য। আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম। দোকানে গেছেন, আসসালামু আলাইকুম, লবণ আছে? জি, এক কেজি লবণ দাও। কাঁচামরিচ আছে? জি, আড়াইশো আছে, দাও। টাকা দেয় দিয়েছেন, আসসালামু আলাইকুম গেলাম, বসবেন না ওখানে। বসে আছেন কেন দোকানের সামনে ঘন্টার ঘন্টা? এই স্বভাব কেন? এটা হলো খারাপ অভ্যাস, নোংরা নীতি, এটা বর্বর নীতি, এটা অসভ্য নীতি, এটা অশিক্ষিত মানুষের কাজ। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। শোনা দরকার, বোঝা দরকার, দেখা দরকার। ওরা পশু প্রাণীর মতো, ওরা গরু ছাগলের মতো, ওরা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। এ কথা আল্লাহ বলছে। চলেন, ভালো আচরণ এমন একটা এবাদত, এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। এবার ছিল জান্নাতুল ফেরদাউস এতক্ষণ, এবার দামি জান্নাত, সবচেয়ে দামি জান্নাত। আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না ফিল জান্নাতি লা গুরাফ ইরা যাহিরুহা মিন বাতিনিহা বাতিনুহা মিন জাহিরিহা। জান্নাতে কতগুলি দামি দামি ঘর রয়েছে, খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি, যার ভেতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, খালি টক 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 করছে, ঝকঝক ঝকঝক করছে। তো সাহাবিগণ বললেন, লেমন হাজেহি, আল্লাহ নবী এত দামি ঘর কে পাবে, কার জন্য এত দামি ঘর? তখন আল্লাহ রসুল বলছেন, লেমন আলানাল কালামা, যার স্বভাব ভালো সে পাবে, যার চাল চলন ভালো সে পাবে। কথা ধরে রাখতে হবে। এক নম্বরের হাদিস ছিল জান্নাত, এক নম্বর হাদিস ছিল চাল চলনের নেকি সবচেয়ে ভালো। সেইখানে আর একটা কথা মাথায় জেগেছিল, ছুটেছিল, এখন একটু বলে দিই। দুনিয়াতে দুইটা তাসবিহ আছে, তার নেকিও ভারী, তবে সবচেয়ে ভারী নয়। একদা আল্লাহ রসুল বলছেন, শোনো, দুইটা কালেমা, দুইটা বাক্য উচ্চারণে হালকা, আল্লাহর কাছে প্রিয়, দাঁড়ি পাল্লায় ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর নেকি দাঁড়ি পাল্লায় ভারী, তবে সবচেয়ে ভারী নয়। মানুষের পাপ নেকি ওজন হবে, হিন্দুদের পাপ নেকি ওজন হবে না এই জন্য যে তাদের নেকি নেই। ইহুদিদের পাপ নেকি ওজন হবে না এই জন্য যে তাদের নেকি নেই। খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না এই জন্য যে তাদের নেকি নেই। কাদিয়ানি, শিয়ে, এরকম ভ্রান্ত আকীদার মানুষ যারা, তাদের পাপ নেকি ওজন হবে না। কেন? তাদের নেকি নেই। এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, তার মাথা এবং পা ধরে তাকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তার পাপ নেকির ওজন নেই। সবচেয়ে দামি জান্নাত পাওয়া যাবে সদাচরণ দিয়ে, ভালো চাল চলন, ভালো কথা, ভালো কর্ম, ভালো কথা, ভালো কর্ম। মধ্যেখানে আসি আপনার পরিবারের কাছে জরুরি কথা। পরিবারের সাথে, মেয়ের সাথে ভালো আচরণ করলে, ভালো চাল চলন করলে আপনি একেবারে জাহান্নাম থেকে মুক্তি পাবেন। মানে কি ভিন্ন ধরনের, সেটা হলো এইভাবে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আলা সালাসা বানাতিন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে, তিনটা মেয়ে, তিনটা বেটি, তিনটা মেয়ের লালন পালন করে কিভাবে? এক, আল্লামাহুন্না, তাকে বিদ্যা শিখিয়ে দেয়। দুই, ও আদ্দাবাহুন্না, তাকে শিষ্টাচার শিখিয়ে দেয়। তিন, ও আহসানা ইলাইহিন্না, তার সাথে ভালো চাল চলন করে। কুন্নালাহু সিতরান মিনান নারে, তাহলে এই মেয়েরা বাপকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জাহান্নাম এবং পিতার মাঝে অন্তরাল হয়ে যাবে। ওদিক আছে জাহান্নাম, মেয়ের মধ্যে আছে মেয়েরা, আর এদিক আছে ওর বাপ। মেয়েরা বলবে আমার আব্বাকে আগে জান্নাতে দেন, তারপরে কোনো কথা। এই যে বেঁকে বসলাম, আগে আমার আব্বাকে জান্নাতে দেন, তারপরে কোনো কথা। দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান তো এক নেকিও হবে না। পড়াবেন কেন? জন্ম দিয়েছেন এই জন্য। এই জন্য তো আল্লাহ রসুল ওদিকে খুব শক্ত হয়ে গেলেন যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, আর রাজলাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যেসব মহিলা যেসব মহিলা পুরুষের পোশাক পরে, শার্ট গেঞ্জি গায়ে দেয়, এরা জান্নাতে যাবে না। কেন এভাবে পোশাক পরে আসছে? ওর পা পরনে আছে স্কিন পায়জামা, অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যায়, ওর বাপ সাথে আছে, মাথায় টুপি আছে। এটা কেমন বাপ? এটা বাপ নয়, এটা হলো ওর চাচা, এটা হলো সৎ বাপ, এটা হলো ওর সৎ বাপ। শরম হয় না ওর বাপের, লজ্জা হয় না ওর বাপের, হায়া হয় না ওর বাপের। বাপ মেয়েরা বাঁচাবে এমনি অন্তরাল হবে? মেয়েকে লালন পালন করতে হবে, খাসটা মেষ্টা করা হবে না। মেয়ে একটা হয়েছে তাতে কি হলো? দাদি বলছে কি হয়েছে রে মেয়ে যে একটা হলো, তোর বেটি হলো রে, কি করবি? তো ডিপিএস স্কুল, তার একটা হয়েছে, তখন সবারই মন খারাপ। দাদি নানি বলছে তোর হয়েছে, ডিপিএস স্কুল গাভী কিন। তো তিনটা যখন মেয়ে হয়েছে তখন দাদি নানি খালা সবাই বলছে বোতা লাগবে বেটা, বোতা লাগবে। সবাই যে জীবনে পশু প্রাণীর মতো মনে হচ্ছে খাচ্ছে, হাঁকছে, দিন কাটাচ্ছে, মানে বিবেচনা বলে কোনো জিনিস হারিয়ে গেছে। অবশ্যই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের বিবেচনা থাকবে না। আল্লাহ নবী বলছেন এই কথা, তিনটা কথাই বড়। এই ছেলে বসো, আপনার পাশ থেকে কোনো ছেলে যেন উঠতে না পারে। আমিও চাচ্ছি কথা তাড়াতাড়ি শেষ করি, আপনাকে কষ্ট না দিয়ে আপনি কথা যেন কিছু ধরে রাখতে পারেন সেজন্য আমি চেষ্টা করছি। আজকেই এমনভাবে উঠবেন এখান থেকে, জীবনে কোনোদিন আর কারো পক্ষ নিয়ে কথা বলবেন না।
আমি একদিন বলছি হজ সফরে গিয়ে যে যে আমাদেরকে সাথে নিয়ে গেছে, তা আমাদের আরো সাথী ভাই যারা আছে তারা এমনভাবে বলছে যে তোকে দেখে নিব, তোকে বিমানবন্দরে ঢাকাতে দেখে নিব, তোকে উঠিয়ে নিয়ে যাব, মোয়াল্লেমকে বলছে। তো মোয়াল্লেমের দুই চোখের পানি ঝরঝর করে ঝরছে। তো আমি এখন সবাইকে বললাম, দেখেন আমি কোনোদিন হজ সফরে এসে কারোর প্রতিবাদ করতে রাজি নই, তবে আমি এ কাজ করব না, আমি মোয়াল্লেমের দায়িত্ব পালন করব না, এটা আমি পছন্দ করি না। যারা করছে তারা আসলে টাকার স্বার্থে, রুজির স্বার্থেই করছে। তবে কথার কথা, জিবরাইল আলাইহিস সালামকে যদি মোয়াল্লেম করা হয় তবুও মানুষ মানবে না। এখন তো বিমান তো মানুষের হাতে, বিমানের সমস্যাও থাকতে পারে। তার মানে ও দুইটার সময়তে ঢাকাতে বিমান হবে আমাদের বলেছে, আমরা বিমানবন্দরে ঢুকেছি, ঢোকার কিছুক্ষণ পরে বলছে বিমান ছটায়। দেখেন চার ঘন্টা বসে থাকবেন তো আপনার মেজাজই খারাপ, আপনি হজ করতে এসেছেন, আল্লাহ তো ফাঁসে কি কথা বলতে, তর্ক করতে নিষেধ করে দিয়েছেন কোরআন মাজিদে, আপনি এখন কেমনে টিকবেন? তো এখন মানুষ মনে করছে, ওটা আব্দুল্লাহর বক্তব্য শুনলে বুঝতে পারবেন, মানুষ মনে করছে যে ভুল পথে আমি দায়িত্ব পালন করে জনগণের সেবা করবো, এটা হতে পারে কি করে, এটা কেমনে হয়? আপনার ইলেকশন হচ্ছে আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি, তাতে মেথরও নেতা হতে পারবে। আর সিলেকশন হচ্ছে নবীর পদ্ধতি, এটা উমর রাদিয়াল্লাহু তাআলার পদ্ধতি। এই পদ্ধতিতেই মানুষকে নেতা হতে হবে, আজ হোক আর কাল হোক। কেউ যদি না হতে পারে তো কি আছে, হলো না। বিচারের মাঠে নবীরা যখন আসবেন, আমাদের নবী বলছেন এই যে একজন নবী পার হয়ে গেল, মাত্র তার সাথে একজন লোক আছে। মা মানে সারা জীবন দাওয়াত দিয়ে একটা মানুষ হেদায়েত হয়েছে। এই যে আর একজন নবী পার হয়ে গেল, তার সাথে দুইজন মানুষ আছে, সারা জীবন দাওয়াত দিয়ে মাত্র দুইটা লোক হেদায়েত হয়েছে। এই যে আর একজন নবী পার হলো, আল্লাহ নবী বলছেন বুখারী মুসলিমের হাদিস, লাইসা মাহু আহাদুন, তার সাথে কেউ নেই, একটা মানুষে হেদায়েত হয়নি সে নবীর কথাই, তাহলে সে নবী কি জান্নাত পাবে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। ভুল পদ্ধতিতে সুবিধা দেখে কোনো লাভ নেই। বলছে আমাদের চাঁপাই নবাবগঞ্জের মহিলারা, বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু, তখন দুই পায়ের গোড়ালি মিলিয়ে রাখিও বুবু, যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু, তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বুখারীতে আছে। এটা হলো বুবু পায়জামা পরে নামাজ পড়িও বুবু, শাড়ি পরে যদি নামাজ পড়ো বুবু তাহলে ল্যাঙ্গট পরিও, যদি শাড়ি পরে ল্যাঙ্গট না পরো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বুখারীতে আছে।
বুবু তুমি যখন সিজদা করবে বুবু, হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমনি একবার মাটিতে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করিও বুবু। যদি বুককে উরু থেকে পৃথক রাখো বুবু, তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে। বুবুর সব কথাই নাকি বুখারীতে আছে। এভাবে দিন প্রচার করছে, এইভাবেই বিসমিল্লাহ বলে এত নেকি হবে, মানে প্রায় সত্তর আর ষাট থেকে সত্তর থেকে আশি পার্সেন্ট কথা মিথ্যে। বহুদিন থেকে দেখে আসছে আপনাদেরকে, তিরিশ বছর থেকে চলছে তো, চৌত্রিশ বছর পঁয়ত্রিশ বছরে পড়েছে। এ বইখানে দেখছি না কোরআন মাজিদ খানে প্রথম দিকে আছে নাকি বানানো দোয়া, মানুষের বানানো দোয়া, মানুষে বানিয়ে চালিয়ে দিয়েছে। ধর্ম মানুষের মন মতো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আজকে বেঁচে থাকতেন, তাহলে এই দেশের বক্তা যারা বক্তৃতা করে বেড়াচ্ছে শতকরা নিরানব্বই জনের আজীবন জেল হতো, কেউ বাইরে থাকতে পেত না। এমনি বলছে, ওর নিজেরও জানা নাই যেগুলো কি, এমনিতেই বলছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদাচরণ এমন একটি ব্যক্তি, এমন একটি ইবাদত যা দিয়ে বড় বড় দুইটি ইবাদতের নিয়ে একসাথে পাওয়া যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্নামাল মুমিন ইয়াজিদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমাল কায়েম। নিশ্চয় মুমিন পুরুষ নারী তার ভালো চাল চলন দিয়ে নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয় তত নেকি পাবে। নিশ্চয় মোমেন পুরুষ নারী তার ভালো চাল চলন দিয়ে নিয়মিত নফল সিয়াম তাহাজ্জুদ।